আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। পিস্তল ও মাদকসহ দীপু নামে একজন গ্রেপ্তার। মুন্সিগঞ্জের রামপাল ইউনিয়নে আজ দুপুর ১টা ৫ মিনিটে মুন্সিগঞ্জ সদর রামপাল কলেজের সামনে থেকে এইচএসসি পরীক্ষা শেষে পরীক্ষার্থীরা যাওয়ার সময় কলেজের সামনে রাস্তায় একটি প্রাইভেট কারে করে যাওয়ার সময় দীপু নামে একজন পিস্তল ঘুরিয়ে রাউন্ড গুলি বর্ষণ করে রাস্তার যাত্রীদের মধ্যে ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়।
রাস্তায় জাম পড়ে গেছে, নামেন না।
যান যান যান, সাইড দিয়ে যান।
আচ্ছা, এটা দাও দাদা, এটা আপাতত দাও, এটা কি তুমি যাদের মানে দাও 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 দাও। বস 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 কাই ভালো মানে। এই দাও দাও, এটা দাও, এই দাও তুমি। বস, তুই যাইতে পারবি।
আতঙ্কে এক একজন এক এক দিকে ছোটাছুটি করে গাড়িটির রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো গ ১৩-৭২০৮ এর সাথে একটি অটোরিকশার ধাক্কা লাগে। এ সময় প্রাইভেট কারে থাকা একজন সাব্বির হোসেন দীপু নামে ২৯ বছর বয়সী, পিতা হাজি আবুল কালাম তালুকদার, মাতা আমেনা বেগম, ছটফটিয়া গ্রামের বেতকা ইউনিয়ন, মুন্সিগঞ্জ মাসদাইর থানা, ফতুল্লা জেলা, নারায়ণগঞ্জ, প্রাইভেট কার থেকে নেমে নিজের কোমর থেকে রিভলভার বের করার চেষ্টা করলে হাতিমারার পুলিশ তাৎক্ষণিক আটক করার চেষ্টাকালে আসামি ৩ রাউন্ড গুলি করে। এক পর্যায়ে উপস্থিত লোকজনের সহায়তায় পুলিশ তাকে গ্রেপ্তার করে। সে ধস্তাধস্তি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। আসামের রিভলভারের আঘাতে তিনজন পুলিশ সদস্য এএসআই এমদাদ হোসেন, কনস্টেবল রবিউল ও কনস্টেবল সাজেদুল আহত হয় এবং আসামিকে জীবনের ঝুঁকি নিয়ে আটক করে। উপস্থিত ছাত্র জনতা ধৃত আসামিকে মারধর করা সহ প্রাইভেট কারটি ভাঙচুর করে এবং গাড়িতে থাকা ধৃত আসামির সহযোগী ২ মুকুল ও ৩ শাহাদাত হোসেন ও দুইজন পালিয়ে যায়। আসামির নিকট ও ঘটনাস্থল থেকে একটি রিভলভার, ২ রাউন্ড গুলি, ৩টি গুলির খোসা এবং আসামির ব্যবহৃত প্রাইভেট কার চেক করে ৭০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। এ সময় জনতার হাতে আসামি আহত হন। প্রাথমিক চিকিৎসা শেষে মুন্সিগঞ্জ থানা হেফাজতে আছে। আসামির বিরুদ্ধে নারায়ণগঞ্জ সহ বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে বলে জানা যায়। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।